প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। এই দেশটি এমন একটি দেশ যেই দেশটির চতুর্পাশে রয়েছে সাগর এবং এটি পানির মধ্যভাগে অবস্থিত, কিন্তু আয়তনের দিক দিয়ে এই দেশটি অনেক অনেক বড়। এই দেশটির নাম নিউজিল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা নিউজিল্যান্ড যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, নিউজিল্যান্ড, এই নিউজিল্যান্ড দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। অনেকেই এই দেশটিকে মনে করেন এটি আরেকটি ইউরোপ কান্ট্রি, কিন্তু এটি ইউরোপ কান্ট্রি নয়। তারপরও এই দেশটি ইউরোপ কান্ট্রির যে সৌন্দর্য রয়েছে এর চেয়েও অনেকাংশে কম নয়। এই দেশটি এমন একটি দেশ যে দেশটিতে রয়েছে কিছু কিছু জায়গায় একটু গ্রীষ্মকালীন সময় গরম বা অনেক ঠান্ডা, উভয় মিলিয়ে এই দেশটির আবহাওয়া সবসময় কন্টিনিউ বিরাজ করছে। এই দেশটিতে রয়েছে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ। এই সেক্টরগুলো হচ্ছে, প্রথমে আমি বলছি যারা কোনো কাজকর্ম জানেন না তাদের জন্য। তবে এই কাজগুলো করতে হলে আপনাকে শিক্ষিত হইতে হবে, কমপক্ষে অষ্টম শ্রেণী এসএসসি পাস হতে হবে, তাহলে আপনি ডেইরি ফার্মে কাজের সুযোগ পাবেন। ডেইরি ফার্মের বিভিন্ন সেক্টরে, এই ডেইরি ফার্মের বিভিন্ন সেক্টরগুলো হচ্ছে গরু লালন পালন করা, গরুর ঘাস চাষাবাদ করা, গরুর থেকে দুগ্ধ আহরণ করা, এই দুগ্ধ থেকে বিভিন্ন খাবার তৈরি করা, বিশেষ করে ঘি, পনির ইত্যাদি। এই সেক্টরগুলিতে রয়েছে বিভিন্ন ধরনের জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে নিউজিল্যান্ডে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজের সুযোগ। তবে এই কাজগুলোতে যেতে হলে আপনাকে শতভাগ শিক্ষিত হতে হবে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস তো হতেই হবে এবং অনর্গল ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকতে হবে, তাহলে আপনি আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজগুলো করার সুযোগ পাবেন। তো এই কাজগুলো কি? রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার হিসেবে আপনি কাজের সুযোগ পাবেন। এছাড়াও নিউজিল্যান্ডে রয়েছে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। বিশেষ করে আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার সুযোগ পাবেন। প্রিয় দর্শক, এই নিউজিল্যান্ডে প্রতিদিন আপনাকে কাজ করতে হবে বেসিক ডিউটি হিসেবে 8 ঘন্টা করে, সপ্তাহে পরিশ্রম করতে হবে দিন, ছুটি পাবেন দুদিন, থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজ দায়িত্ব। আপনার পুরো পরিশ্রমের বিনিময়ে বেসিক ডিউটি হিসেবে আপনি প্রতি মাসে নিউজিল্যান্ডে বেতন পাবেন কমপক্ষে বাংলা টাকায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 3 লক্ষ টাকা পর্যন্ত। আর যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা 3 লক্ষ টাকারও অধিক বেতন পাবেন। নিউজিল্যান্ডে আবেদন করতে হলে ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।